Hello everyone, welcome to Facebook mini ব্লগে। সো এখন বসেছিলাম আর ও ডাকলো যে আসো, চলে এসেছি সব দশকর্মার বাজার নিয়ে। তো সেগুলো সব ঠিক করে এখন রাখতে হবে। তো সব নিয়ে এসছে আর এখন সব বের করে করে একটা ঝুড়ির মধ্যে করে রাখবো, কারণ পুজোর সময় সুবিধা হবে। তো জানি কয়েকদিন হাতে সময় আছে জন্মাষ্টমীর, কিন্তু সত্যি কথা বলতে গেলে যেহেতু আমার শ্বশুরমশাই অসুস্থ, তো তার জন্যই আমাদেরকে সব কিছুই কিছুদিন হাতে নিয়ে মানে আগের থেকে করতে হয়, তাতে আমাদের সুবিধা হয়। কারণ সবটা তো একবারে করা সম্ভব হয় না, তারপর ওরও কাজ থাকে, তাই আগে থেকেই অল্প অল্প করে সব কিছু জোগাড় করে রাখা। তো এখন সব কিছু বের করে নিচ্ছি। যজ্ঞের কাঠ নিয়ে এসছে, বেল কাঠ, আরও কিছু কাঠ লাগবে, এগুলো আগের বছরেরটাও এখনও আমাদের বাড়িতে রয়েছে। আর সাথে পাটকাঠি, আরও জানোই ঠাকুরের দশকর্মার যা যা লাগে, তো সেগুলোই সব নিয়ে আসা হয়েছে। এখন আমি সব কিছু এক এক করে ঝুড়ির মধ্যে গুছিয়ে রাখছি। আর হ্যাঁ, এখন থেকে টুকটাক সব কিছুই জন্মাষ্টমী পুজোর আপডেট তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরাও পুরো ভিডিওটা অবশ্যই দেখবে, আর সব ভিডিওই কিন্তু অবশ্যই দেখো, আর কমেন্টে জানাতে ভুলো না। আর গোপু সোনার ড্রেসটা যে তোমাদের সাথে শেয়ার করলাম কেমন লাগলো জানিও।